সুওয়ালকারীর ডিজিটাল প্রিন্টিং সার্ভিস এর ব্যবসা আছে। সে প্রিন্ট বের করে দেয় যা পরিধেয় কাপড়ের উপর বসানো হয়, যেমন লোগো, লেখা, বিভিন্ন কার্টুন, প্রাণীর ছবি, মানুষের ছবি। সম্মানিত ইসলামী শরীয়তে যেহেতু ছবির ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, ব্যবস্থা প্রিন্টিং সার্ভিস ব্যবসা কি শতকরা 100 ভাগ হালাল হবে কিনা? ছবি হলে তো এটা হালাল পয়সা হবে না, ছবি ছাড়া যদি অন্য হয় সেটা জায়েজ হবে। এটা প্রাণীর ছবি হোক, মানুষের ছবি হোক, এই সমস্ত ছবি তো চাপ দেওয়া হয়তো ছবি তোলা আঁকা রাখা হারাম। কুল্লু মুসাবিরিন ফিন্নার, প্রত্যেক ছবি তোলানেওয়ালা জাহান্নামী, তোলানেওয়ালা জাহান্নামী। ওটা আবার হালাল হয় কি করে? সেটা জাহান্নামী হবে। ছবি ছাড়া অন্য কিছু ছাপ দিতে পারে, কোনো অসুবিধা নাই। ছবিটা দেওয়া 100 ভাগ কেন এক ভাগও হালাল হবে না, হারাম হবে, জাহান্নামী হওয়ার কারণ হবে। ছবি তোলা আঁকা রাখা হারাম, ছবির কোনো কাজ করাই হারাম। যেমন অন্য কিছু ছাপ দিতে পারে, গাছপালা আছে, তারপরে নদী নালা, সমুদ্র, কত কিছু, পাহাড় পর্বত, কত কিছু আছে, ওগুলি ছাপ দিতে পারে। প্রাণীর ছবি তো দেওয়া জায়েজ নেই, মানুষের ছবি দেওয়া জায়েজ নেই, কোনটা দেওয়া এটা হারাম, সম্পূর্ণ নিষিদ্ধ। ইস্তেগফার তওবা করতে হবে, খালেস তওবা করতে হবে। ব্যবসায়িক পয়সা হালাল না, এটা হারাম।